অনেকে আছেন আমাদের দেশের স্মোক করে থাকেন, এটা হচ্ছে তাদের জন্য একটা এক রকমের অন্যরকম অভ্যাস, যা আমাদের দেশে চিপাই চাপাই যায় বড় ভাইদের বা ছোট ভাইদের করতে হয়। তবে কোরিয়াতে এমন একটা সুবিধা আছে ভার্সিটিগুলোতেও। দেখেন, এটা হচ্ছে ভার্সিটির একটা মানে একটা অংশ, যেখানে আপনারা সবাই যাদের স্মোকিং করার অভ্যাসটা আছে তারা এইরকম জায়গাতে এসে স্মোক করতে পারবেন। এবং এদিকে একটু সামনে আসলে দেখতে পারবেন, এদিকে একদম লিখে দেওয়া হয়েছে যে এটা হচ্ছে স্মোকিং জোন। এখানে যাদের আর কি স্মোক করার ই- অভ্যাস আছে তারা এই জায়গায় স্মোক করতে পারেন। এবং স্মোকিং করা শেষে আপনার অবশিষ্ট যে অংশটা থাকে সেটা এই জায়গায় ফালাবেন ডাস্টবিনে, এবং কি যদি কোনো খাদ্য খান সে খাদ্যগুলো এই ডাস্টবিনগুলোতে ফালাবেন। এবং দেখেন, বাংলাদেশে যেসব যারা আর কি চিপাই চাপাই যে খান তারা এরকম ভাবে সুন্দর একটা প্লেস পাবেন না, সেখানে আতঙ্কে খাইতে হয়, মানে স্মোকিং করতে হয়। তবে এই জায়গায় দেখেন আপনি ফ্রি মাইন্ডে কোরিয়ানদের সাথে বসে খাইতে পারবেন, যেটা বাংলাদেশে সম্ভব নয়। তো দেখেন, এটা হচ্ছে স্মোকিং জোন, এটা অনেক বড় জোন। এরকম আরো অনেক রকমের জোন আছে, আহ, যেখানে আপনারা সবাই আপনাদের যেসব বদ অভ্যাসগুলো আছে এগুলা সেখানে আপনি ওপেনলি প্রয়োগ করা পারবেন, কোনো সমস্যা নেই এক্ষেত্রে। এই ছিল বাংলাদেশি স্মোকার ভাইদের জন্য আমার পক্ষ থেকে সুন্দর একটা দৃশ্য দেখানো, যেখানে আপনারা সুন্দরভাবে শান্তিতে আপনারা স্মোকিং করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না।